আমি হাসিব আর আমার স্ত্রী নাইমা ইসলাম ঋতু, সেও আমাকে খুব ভালোবাসে। আমাদের এই মধুর ভালোবাসা 9 মাস ছিল। আমি তাকে যাই বলতাম সে তাই শুনতো, যখন যা করতে বলতাম তাই করত। হঠাৎ একদিন সে আমাকে বলে যে আমি তোমার সাথে কথা বলতে পারবো না। আমি বললাম কেন? সে উত্তর দিল আমার কাছে আজ থেকে ফোন থাকবে না। আমি বললাম তাহলে যখন সময় পাবা তখন কথা বলবা। সে বলে যে পারবো না। আমি বললাম ঠিক আছে। এভাবে কেটে গেল আরও 8 মাস। আমি তখন জানতে পারলাম সে এখন একটি ছেলের সাথে রিলেশন করে। একদিন আবার আমাকে মেসেজ দেয় যে আমার ফোনে রিচার্জ লাগবে। আমি দিলাম। এইভাবে 4-5 দিন রিচার্জ দিলাম। সে আমার সাথে একদিনও কথা বলেনি। এভাবে চলে গেল আরও কিছুদিন। 2020 সালের 3/4/2020 তারিখে আমাদের বিয়ে হয়। আমি বিয়ে করার 2 দিন পরে আমাকে বলে যে তোকে ডিভোর্স দিয়ে দিব। আমি বললাম কেন? সে বলল এমনি। সে তখনও ছেলেটার সাথে কথা বলে। আমি একদিন দেখলাম ছেলেটার সাথে কথা বলতে আমি মানা করার পরেও সে শোনেনি। তাকে আমি অনেক বুঝালাম, সে বুঝল না। ওর বাড়ির লোককে বললাম, তারা বলল যে ছোট হয়ে আসছে। আমার বাসার লোককে বললাম, তারা তাকে বোঝানোর চেষ্টা করলো, সে শুনল না। সে সব শেষে বলল আমার সাথে আর থাকবে না। তারপরে আমরা 26/6/2020 ডিভোর্স হলো। আমি এটাই বোঝাতে চাইলাম, যারা সারা জীবন কাছে থাকবে বলে কথা দেয় তারা চলে যায় আগে। সে নাকি আমাকে ছাড়া বাঁচবে না, আজ আমাকে ছাড়া সে সুন্দর জীবন কাটাচ্ছে। আজকাল এই তো আমাদের ভালোবাসা। আমি একটাই কথা বলবো, ভালোবাসো এক বুক সাগর নিয়ে, কিন্তু বিশ্বাস করো না কাউকে। ভালোবাসা is weak, মানুষকে মানসিক রোগী বানায়।